আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। সো আপনাদের মাঝে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সো আজকের ভিডিওটা হলো আপনারা কিভাবে নিজের অ্যাপ বানিয়ে নিজের যে কোনো অ্যাপ ক্রিয়েট করে ইনকাম করতে পারবেন। সো দেখতে পাচ্ছেন আমি একটা নতুন একটা চ্যানেল খুলে নিয়েছি। সো এই চ্যানেলে সকল ধরনের অ্যাপ, বট, ওয়েবসাইটের লিঙ্ক, ই যে যেটা বানাতে চান এরকম এরকম ডেমো দিয়ে রাখছি। যদি কারো কোনটা পছন্দ হয় তাহলে আমাকে ইনবক্স করে জানাবেন আমার এটা পছন্দ হয়েছে। সো প্রাইসটাও বলে দিব। অনেকগুলো বিশেষ ছাড় থাকে, কিছুদিন পর পর ছাড় থাকে, তো ওই সময় নিতে পারেন। সো দেখতে পাচ্ছেন অনেক ধরনের অ্যাপ আছে। সো এগুলো আমাদের লাভ কি আপনার এগুলো বুঝাই দেওয়া হইব। সো আপনারা যদি নিতে চান তাহলে আমাকে জানাবেন। দেখতে পাচ্ছেন অনেক ধরনের ই রয়েছে। সো এখন যে ভাইরাল টপিকটা চলতেছে, এই যে দেখতে পাচ্ছেন এগুলা, এটার থেকে আপনার মনিটেকের মাধ্যমে ইনকামটা হবে একটা প্রিমিয়াম একটা বট। সো দেখতে পারেন ডেমো অ্যাকাউন্টও দেওয়া আছে। সো আমার এই এই টেলিগ্রাম চ্যানেলটার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। সো দেখতে পারেন এখানে প্রত্যেক দিনই অ্যাপের আপডেট দেওয়া হয়। সো আপনারা এখানে জয়েন হয়ে থাকতে পারেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।